Lord's টেস্টে ব্যাট হাতে ভারতকে জেতাতে না পারলেও ওভাল টেস্টে ৯ উইকেট নিয়ে দলকে জিতিয়ে ম্যাচ সেরা হয়েছেন মোহাম্মদ সিরাজ। এই টেস্টে তিনিই ভারতের একমাত্র পেসার যিনি সবগুলো ম্যাচ খেলেছেন। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের যুগে একটানা খেলা চালিয়ে যেতে নিজের ফিটনেসের প্রতি যত্নবান এই বোলার নিজের আদর্শ মানেন বিরাট কোহলিকে। এড়িয়ে চলেন বিরিয়ানি, ফাস্টফুড। আর মায়ের দোয়া বড় শক্তির জায়গা এই বোলারের। সিরাজের বাবা মির্জা মোহাম্মদ গাউস ছিলেন অটোরিকশা চালক। ৫৩ বছর বয়সে মারা যান গাউস। বাবার শেষকৃত্যে থাকতে পারেননি সিরাজ। তাই এরপর নিয়ম করে যে কোনো সফরের আগে বাবার কবরে গিয়ে আশীর্বাদ প্রার্থনা করেন তিনি। টাইমস অব ইন্ডিয়াকে সিরাজের মা শাবানা বেগম জানিয়েছেন, ইংল্যান্ড সফরে যাওয়ার আগে সিরাজ ভারতকে জেতাবেন বলে তার থেকে দোয়া নেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মায়ের দোয়ায় কি শক্তি তা ইতিমধ্যেই ক্রিকেট বিশ্ব দেখেছে। এই সিরিজে সর্বোচ্চ উইকেট সিরাজের। ৯ ইনিংসে ২৩টি উইকেট নিয়েছেন তিনি। সিরাজের ভাই ইসমাইল জানিয়েছেন, তার মা নিয়মিত সিরাজের জন্য দোয়া করেন।
আম্মা সবসময় ভাইয়ের জন্য দোয়া করেন। মায়ের দোয়ায় কি না হয়, আমার বিশ্বাস বাবা মায়ের এই দোয়ার জন্যই সে ভারতের হয়ে ভালো করছে। দোয়া নিতে সে প্রতিদিন আম্মাকে ভিডিও কল করে। মা সবসময় তাকে বলেন, আরও ভালো করো, আমাদের গর্বিত করো।
৩১ বছর বয়সী সিরাজ নিয়মিত খেলতে ফিটনেসের প্রতি বিশেষ খেয়াল রাখেন, আর তাতে তিনি আদর্শ মানেন কোহলিকে। বিরাটের কাছে কথা শোনার পর বিরিয়ানি খুব কম খান এই পেসার। সিরাজ মূলত তার বাবার স্বপ্ন পূরণে ক্রিকেট খেলেন।
সিরাজ সবসময় বলে, বাবার জন্য খেলি, ওনার স্বপ্ন আমি পূরণ করব। ফিটনেস নিয়ে সে এখন অন্য পর্যায়ে আছে। আর এসব কিছুর মূলে রয়েছেন virat kohli। বিরাটই তার প্রেরণা, কোহলি তার বড় ভাইয়ের চেয়েও বেশি কিছু। বিরাটের কাছ থেকে সে আগ্রাসন ও ভালো করার ক্ষুধাটা পেয়েছে। সিরাজ একাধিকবার বলেছেন, নিজের ক্যারিয়ারের জন্য সে কোহলির কাছে ঋণী, এবং এটাই সত্যি। সে বিরিয়ানি পছন্দ করত। বিরাট ভাইয়ের কাছ থেকে কিছু কথা শোনার পর এখন এটা খুব কমই খায়। সে জাঙ্ক ফুড পরিহার করে বিধিসম্মত খাবার খায়। এমনকি হায়দ্রাবাদে থাকলেও সে বিরিয়ানি খায় খুব কম, মাঝে মধ্যে সেটাও যদি ঘরে বানানো হয়। কিন্তু পিৎজা বা ফাস্ট ফুড খায় না। নিজের শরীর নিয়ে সে খুবই শৃঙ্খলাপরায়ণ।
ব্রুকের ক্যাচ ছেড়ে ভারতকে প্রায় হারিয়ে দিচ্ছিলেন সিরাজ। সেখান থেকেই ঘুরে দাঁড়িয়ে দলকে জিতিয়ে ম্যাচ সেরা হয়েছেন তিনি। Ishtiaq Mahin, Cricfrenzy.